মেরুদন্ডের বক্রতা কমাতে, কুজো ভাব কমাতে এবং কোমরের যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। বর্তমান যুগে শরীরকে নিরোগ ও সুস্থ রাখতে প্রতিদিন কিছু সময় যোগব্যায়াম করাটা আবশ্যক। এই সময়ে ব্যথা বেদনায় মানুষ অনেক বেশি কষ্ট পায়, তাই ব্যায়াম করলে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। আপনি প্রতিদিন আপনার জন্য একেবারে কম হলেও অন্তত 10 মিনিট সময় ব্যয় করুন, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীরকে সুস্থ রাখার জন্য খাদ্য খাবারও কিছু নিয়ম আছে। প্রতিদিন এক সময় খাবার খাবেন, প্রতিদিন স্যালাড খাবেন, টক দই খাবেন, আর খাবার পাতে জল খাবেন না। খাবার খুব ধীরে ধীরে চিবিয়ে খাবেন, আর খাবার খাওয়ার 30 মিনিট পরে জল খাবেন। প্রতিদিন সুষম আহার গ্রহণ করবেন। এবার বলি এই ব্যায়ামটা কীভাবে করতে হবে। প্রথমে উপর হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের পাশে থাকবে। এবার ধীরে ধীরে হাতের উপর ভর করে আস্তে আস্তে মাথা তুলুন, নাভি মাটিতে লেগে থাকবে, পায়ের পাতা টান টান থাকবে। এভাবে আপনি খালি পেটে সকাল বিকাল প্রতিদিন 5 বার করে এই ব্যায়ামটি অভ্যাস করুন। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন, এইভাবে আপনি 5 বার করুন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন। যদি বাড়ির সামনে খোলা মাঠ থাকে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে করতে পারলে তো খুবই ভালো হয়, না হলে আপনার বাড়ির বাগান থাকলেও ভালো হয়, না হয় আপনার ছাদে করতে পারেন। আর তাই নাহলে ঘরের দরজা জানলা খোলা রেখে সেখানে আপনি করতে পারেন। এবার দ্বিতীয় স্টেপে কি হবে, এভাবে উপুড় হয়ে শুয়ে থাকবেন, শুধু মাথাটা একটু বেশি উঠবে, নাভি উঠে যাবে। এইভাবে ধীরে ধীরে আপনাকে 5 বার করতে হবে। ধীরে ধীরে মাথা তুলুন এবং 30 সেকেন্ড থাকুন, তারপর ধীরে ধীরে মাথা নামান। এভাবে বিশ্রাম করে করে আপনি 5 বার করুন। প্রতিদিন করুন, আজই শুরু করুন, আপনার ভালো হবে। তৃতীয় স্টেপে একইভাবে উবুড় হয়ে শুয়ে পড়ুন আর দুই হাত একটু মাটির থেকে উঁচুতে তুলতে হবে, মাথা উঁচু হবে, নাভি পর্যন্ত তুলতে হবে। এইভাবে ধীরে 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 বিশ্রাম করে করে আপনি 5 বার করুন। প্রতিদিন এটা খালি পেটেই করতে হবে, এটা খাওয়া পেটে কখনো করা যায় না।
একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে ধীরে আপনাকে এই ব্যায়ামটি 5 বার করতে হবে। করা হয়ে গেলে আপনি শবাসনে কিছু সময় বিশ্রাম করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আর ব্যায়াম প্রতিদিন একই সময়ে করবেন। সকাল 7টায় করলে পরের দিন সকাল 7টায় করবেন, সন্ধ্যে 7টায় করলে পরের দিন সন্ধ্যে 7টায় করবেন। একই সময়ে ব্যায়াম না করলে কোনো উপকার পাওয়া যায় না। এভাবে আপনি নিয়মিত করতে থাকুন। এবার আপনি কি করবেন, আপনি যেভাবে শুয়ে আছেন সেভাবে শুয়ে থাকুন। ধীরে ধীরে আপনার থাইয়ের নিচে দুই হাত রেখে পাটাকে উপরে তোলার চেষ্টা করুন। এইভাবে কিছু সময় পা রাখুন, তারপর ধীরে ধীরে পা নামিয়ে ফেলুন। এটাকে বলে শলভাসন। এবার বলছি এই ব্যায়ামের উপকারিতা। প্রথমেই মেরুদণ্ড সোজা হবে, যারা কুজো আছেন কুজো ভাব ঠিক হয়ে যাবে, কোমরের ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে যাবে, জরায়ু ও গর্ভাশয়ের সমস্যা কমবে, ফ্যাটি লিভারের সমস্যা খুব সহজেই কমবে, মাসিকের পেট ব্যথা কমবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য কমবে। আপনার যদি শ্বাসকষ্ট থাকে ধীরে ধীরে আপনার শ্বাসকষ্টও কমে যাবে, পেটের চর্বি কমবে এবং কোমরের বাত ব্যথাও কমবে। এই ব্যায়ামটি ঋতুকালীন মেয়েদের যে পায়ে কামড়ানো ব্যথা, কোমরে ব্যথা যন্ত্রণা হয়, সেই ব্যথাটাও কমবে এবং ক্ষুধা বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, হৃদযন্ত্রের কার্যকারিতা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আপনি কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে বা ব্যায়াম সম্পর্কে কিছু জানার থাকলে, অথবা যদি আপনি নতুন কোনো ব্যায়াম জানতে চান সেটাও জানান। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।